আমাদের এই কোর্সের ভিতরে আমরা যেটা করছি সেটা হচ্ছে তোমাদেরকে আমরা 5টা higher math problem solving class দিয়েছি। এই 5টা যে ক্লাস, এই 5টা টোটালি, এই 5টা হচ্ছে জাস্ট হায়ার ম্যাথের উপরে আর কি। অর্থাৎ হায়ার ম্যাথ তোমাকে 5টা ক্লাসে হায়ার ম্যাথই খালি পড়াবে। কি বলছি বুঝছো? এক একটা ক্লাস মনে করো যে তোমার 1.5 ঘন্টা এরকম। তোমাদের সাহাব ভাইয়া, এই ভাইটা আর কি ক্লাসটা নিছে, তো তোমাদের সাহাব ভাইয়া 1.5 ঘন্টা এই ক্লাসে বসে বসে এক্সপ্লেন করছে প্রত্যেকটা ক্লাসে, ঠিক আছে? তো যারা হচ্ছে এক্সপ্লেনেশন পছন্দ করবে না তারা চাইলে 2x video দেখতে পারবো, এটার অপশন রয়েছে। বাট যদি প্রত্যেকটা প্রবলেম তুমি যদি প্র্যাকটিস করে যাও, তোমার আর কিছু লাগবে না, তোমাকে হায়ার ম্যাথ আর কেউ আটকাতে পারবে না, কারো পক্ষে সম্ভব না। আমাদের কাছে 5টা ফিজিক্স প্রবলেম সলভিং ক্লাস রয়েছে। এই ফিজিক্স ক্লাসটা, ফিজিক্স ইউজুয়ালি দেখা যায় যে অস্টের ভিতরে ফিজিক্সে অনেকে প্রবলেম ফেস করে, ঠিক আছে? কারণ কি ফিজিক্সের কোশ্চেন্সগুলো অস্ট একটু ট্রিকি দেয়, অর্থাৎ একটু ঘুরায় পেঁচাই দিবে, অর্থাৎ একদম সিম্পল কোশ্চেন দেয় না। ম্যাথের কোশ্চেন যেমন হচ্ছে কি কোশ্চেন দেখলে বোঝা যায় এটা আমি কি করবো, বাট অস্টের কোশ্চেনটা একটু মানে আলতু ফালতু হয় আর কি, মাঝে মধ্যে করে ফেলে, একটু বিদঘুরে কোশ্চেন করে আর কি। তো সেখান থেকে বাঁচার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের 5টা প্রবলেম সলভিং ক্লাস রয়েছে জাস্ট ফিজিক্সের উপরে, 5টা প্রবলেম সলভিং ক্লাস, প্রত্যেকটা ক্লাস কিন্তু এরকম 1 ঘন্টা ডিউরেশনের, ঠিক আছে? 1 ঘন্টা ধরে তোমার জাস্ট প্রবলেম সলভিং করাবে তোমাকে। এবং শুধুমাত্র যে প্রবলেম সলভিং জিনিসটা এরকম না, এর পাশাপাশি ডিটেইলও তোমাকে বোঝাবে। অর্থাৎ এই পড়তে পড়তে প্রবলেম সলভিং করতে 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 কি তোমার বেসিক্সও ক্লিয়ার হয়ে যাবে, প্লাস অস্টের জন্য তোমার যে টপিকগুলো পড়া উচিত এগুলো তোমার কভার হয়ে যাবে দুইটার সাথে। এরপরে আমাদের ইংলিশ, ইংলিশ হচ্ছে এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টটার কেউ পাত্তা দেয় না, সবাই চিপার মধ্যে ফালাই থুয়ে দেয়, বাট আলটিমেটলি এই ইংলিশে সবাই কট্টা খায়। তুমি বিশ্বাস করো বা না করো, আমি বারবার বলছি যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি, পৃথিবীর যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি হোক না কেন, ইংলিশের স্টুডেন্ট সব থেকে বেশি কট খায়। ব্র্যাক নর্থ মতন ভার্সিটি তো চান্স পায় না, ব্র্যাকের মধ্যে প্রি ইউনি সিস্টেম বানিয়ে থুয়ে দিচ্ছে, অর্থাৎ জাস্ট ইংলিশের বেসিসে এত কিছু কেন? কারণ ইংলিশ হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটাকে আমরা ছোটবেলা থেকে পাত্তা দিই না, বাট আলটিমেটলি অ্যাডমিশন ফেসে গিয়ে এরা আমাদের গলার কাটা। আমাদের পেজে অসংখ্য পরিমাণে মানে মেসেজ আসে বা টেক্সট আসে যে আমার ইংলিশটা ক্লিয়ার না, আমি ইংলিশ নিয়ে কি করব। সেটার জন্য আমরা ইউনিক কাজ করেছি। এই ইংলিশ প্রবলেম সলভিং ক্লাসেসের ভিতরে আমরা শুধুমাত্র তোমাকে যেটা করছি, আমরা শুধুমাত্র তোমাকে প্রবলেম সলভিং দিই নাই, প্রবলেম সলভিং এর পাশাপাশি তোমার সিলেবাসও আমরা কভার করছি। কি বলছি বুঝতে পারছো? এই একটা জায়গায় আমরা তোমাদের সিলেবাস পর্যন্ত কভার করেছি, কারণ বাকিগুলোতে তোমরা প্রত্যেকে পড়াশোনা করছো, প্রত্যেকে সিলেবাস জানো, কি হবে না হবে সবকিছু জানো, বাট এই জায়গাটাতে তোমরা মারা খাও, because এটা সিলেবাস সম্পর্কে ধারণা নেই তোমাদের, ম্যাক্সিমাম সিলেবাস সম্পর্কে ধারণা নেই, কি পড়ে যাবা পরীক্ষা হলে সেটার ধারণা নেই। যার কারণে আমরা ইংলিশের পার্টে সিলেবাস পর্যন্ত অ্যাড করছি, সিলেবাসের পাশাপাশি আমরা আবার প্রবলেম সলভিংও দিচ্ছি। অর্থাৎ তুমি সিলেবাস শেষ করবে এখানে সবার আগে, তারপরে তুমি আবার প্রবলেম সলভিং করবা, দুইটাই দিচ্ছি এখানে। সো আমি যে কম্প্যাক্ট কোর্স বলি জিনিসটা এমনি এমনি না, because আসলে এটা একটা কম্প্যাক্ট কোর্স। তারপরে হচ্ছে তোমাদের 5টা প্রবলেম সলভিং ক্লাস, যেই ক্লাসগুলো হচ্ছে বেসিক্যালি তোমাদের এখানে দেখতে পারো তোমাদের পরিচিত দুইটা ভাইয়া রয়েছে, আমাদের আশিক ভাইয়া এবং জিপরান ভাইয়া, তারাও কিন্তু আমাদের কোর্সে ক্লাস নিয়েছে। আনাফ ভাইয়া, তারপর ফাইজুল ভাইয়া, সোহান ভাইয়া রয়েছে তোমাদের, সোহান ভাইয়া, এদের পাশাপাশি কিন্তু এই তিনজন এখানে ক্লাস নিয়েছে। সো কোর্সটা কিন্তু একদম মারাত্মক আমরা বানিয়েছি আর কি। তো এরপরে যদি আমি বলি 5টা কেমিস্ট্রি সলভিং বা প্রবলেম সলভিং ক্লাসের ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বেসিক্যালি যে কেমিস্ট্রির সিলেবাসটা আসলে বোঝা যায় না যে এখানে আমরা কি করব না করব, ইন ডিটেইলড একটা এক্সপ্লেনেশন তোমাদের ফাইজুল ভাইয়া দিয়েছে। কি বলছি বুঝছো? অর্থাৎ প্রত্যেকটা যে প্রবলেম আসবে, ধরো একটা এমসিকিউ আসবে, পরীক্ষা তো অস্ট্রেলিয়া এক্সাম তো এমসিকিউ আসে, এই এমসিকিউ গুলো তোমরা কিভাবে সলভ করবা এটা তুমি জাস্ট যদি প্রবলেম সলভিং গুলো শেষ করে যাও তাহলেই হবে। কারণ কি ওখানে এক্সপ্লেনও করা হয়েছে, শুধুমাত্র যে আমরা জাস্ট দাগায় দাগায় গেছি তোমাকে জাস্ট মানে বুঝাই গেছি জিনিসটা এরকম না। প্রত্যেকটা ধরো একটা ক্রাইটেরিয়ার ম্যাথ আসছে, ধরো একটা কোনো একটা ফর্মুলা দিয়ে ম্যাথ আসছে, এই ফর্মুলার পিছনে কি আছে না আছে, তারপর হচ্ছে যে এই ফর্মুলাটা কোনখানে তুমি অ্যাপ্লাই করতে পারো সেটা তুমি প্রবলেম সলভিং এর ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে? এবং একটা মজার বিষয় হচ্ছে যে আমরা এখানে এত পরিমাণের অঙ্ক দিছি ভাই, এখানে এত পরিমাণের অঙ্ক দিছি যে এখানে আমরা আমাদের অন্যান্য কোর্সে যেমন আমরা বলি যে 100% টপিক কমন গ্যারান্টি, এখানে আমরা 100% টপিক কমন গ্যারান্টি দিতে পারবো। কারণ কি এত প্রবলেম সলভ করানো হয়েছে এখানে যে অস্ট্রের সিলেবাস অনেক বেস্ট, এটা ব্র্যাকের নর্থ মতো সিলেবাসের মতো না, ছোট সিলেবাস যে খুব ইজিলি কমপ্লিট করা যায়। বাট আমরা এত প্রবলেম সলভ করাইছি একটা কোর্সের ভিতরে যে তুমি 100% এখান থেকেও কমন পেয়ে যাবা, টপিক কমন পেয়ে যাবা। এখানে যেসব টপিক রয়েছে এখান থেকে ঘুরে ফেরা কোয়েশ্চেন আসবে। আচ্ছা, এখন এটার সাথে আমাদের কাছে আরেকটা জিনিস থাকবে, যেটা হচ্ছে আমরা একটা এক্সাম ব্যাচ দিব। এক্সাম ব্যাচ বলতে আমি কি বুঝাচ্ছি? এক্সাম ব্যাচ বলতে আমি কি বুঝাচ্ছি? এক্সাম ব্যাচ হচ্ছে বেসিক্যালি তোমার এখানে হচ্ছে তোমরা অনলাইনে এক্সাম দিতে পারবা, ঠিক আছে? আমাদের ব্র্যাক নর্থ সাউথের কোর্স যারা কিনেছে আগে তারা জানে যে অনলাইনে আমাদের যে অনলাইনে যে এক্সাম দেওয়ার ব্যবস্থা রয়েছে সেটা অলরেডি অনেক মানসম্মত, সেখানে মোটামুটি প্রতিদিন স্টুডেন্টরা এক্সাম দেয়। কিন্তু এটার সাথে আমরা একটা এক্সাম ব্যাচ দিয়েছি যেখানে কি তোমার অস্ট্রেলিয়ার কোশ্চেন প্যাটার্নের বেসিসে আমরা তোমাকে মার্কিং করতে পারবো, অর্থাৎ তুমি নিজের মার্কস দেখতে পারবা, কিভাবে কি হচ্ছে তুমি সেটা বুঝতে পারবা। অর্থাৎ প্রত্যেকটা প্রবলেম সলভিং শেষ হওয়ার পরে তুমি যখন মানে কোশ্চেন নিয়ে যখন বসবা তখন তুমি খুবই ইজিলি এই কোশ্চেনগুলোর উপরে তুমি আবার এক্সামও দিতে পারবা।